অক্টোপাস নামটা শুনলেই ভয় আর গা ঘিনঘিনে একটা অনুভূতি কাজ করে। অক্টোপাসের চাহনি ভয় ধরানোর মতো ভয়ঙ্কর, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না প্রাণী জগতে সন্তানদের জন্য এই অক্টোপাসই সবথেকে বেশি ত্যাগ স্বীকার করে। অক্টোপাস কয়েক হাজার ডিম দেওয়ার পরে ডিমগুলোকে পাহারা দেয় সারাক্ষণ। সে জায়গা ছেড়ে নড়ে না, এমনকি খায়ও না। ততদিন পর্যন্ত পাহারা দেয় যতদিন ডিমগুলো ফুটে বাচ্চা না বের হয়। অক্টোপাস এক নাগাড়ে না খেয়ে সর্বোচ্চ 6 মাস বাঁচতে পারে। আশ্চর্যের কথা হচ্ছে অক্টোপাসের ডিম ফুটতেও 6 মাসের বেশি সময় লাগে। ডিম ফুটে বাচ্চা বের হবার পরে অক্টোপাসের শরীরে খাবার জোগাড় করার জন্য যে সামান্য নড়াচড়া করতে হবে সেই শক্তিটুকু থাকে না। মা অক্টোপাস মারা যায়। অক্টোপাসের বাচ্চারা দুর্ভাগা। যে মা তাদের জন্ম দিল তাকে হয়তো সামান্য সময়ের জন্য দেখে, কিন্তু কিছু বুঝে ওঠার আগে তাদের মা মারা যায়। প্রাণী জগতে এমন অনেক ঘটনা আছে যা আমাদের বিস্মিত করবে।